তোমার নির্মল খুব সুন্দর।
নাহারবাবু, এটা আপনি কি করছেন?
ঠাকুমা বলতো তেল লাগালে কাঁপুনি কম হয়।
কিন্তু
চুপ করে রেস্ট নাও, চোখ বন্ধ।
নাহার, এটা কি করছিস তুই?
ঠাকুমা, ঠাকুমা, ঠাকুমা একটু আস্তে কথা বলো, ওই রুহি একটু আগে ঘুমোলো।
কি হচ্ছে সব? তুই নিজের বউয়ের পায়ে হাত দিচ্ছিস?
হ্যাঁ ঠাকুমা, কারণ আমি একজন মানুষ, আমি কাউকে এমন কষ্টে দেখতে পারি না। ঠাকুমা, তুমি আমাকে দিব্যি দিয়েছিলে যাতে আমি তোমার কোনো ব্যাপারে নাক না গলাই, তাই আমি কিচ্ছু বলিনি। তাই আমি যা করছি তুমিও সেটা করতে আমাকে বাধা দিও না। হ্যালো, নাহার বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি মিটিংয়ে আসছি। হ্যাঁ।
নাহার, কোথায় যাচ্ছ?
আসলে ঠাম্মা পুজো করে সবার জন্য রান্না করতে।
বাহ, খুব চালাক মনে করো না নিজেকে। তুমি আমাকে বোকা ভেবেছো নাকি যে এই ঘরে তোমায় রেখেছি? তোমাকে এখানে রাখা হয়েছে এই জন্য যাতে তুমি পুরো বাড়িতে ঘুরতে না পারো আর আমাকে তোমার পিছনে পিছনে গঙ্গা জল নিয়ে ঘুরতে না হয়। সমর, সমর,
হ্যাঁ ঠাম্মা।
সমর, এই ঘরের বাইরে একটা লক্ষণ রেখা টান। সমর, যা যা, রং নিয়ে আয়।
কি ভাবছিস তুই? রেখা টান,
ঠাম্মা, এসব কিছু কি?
এটা তোমার লক্ষণ রেখা। এই ঘরের বাইরে তুমি তখনই বেরোবে যখন আমি তোমায় অনুমতি দেব। আজ থেকে না তুমি মন্দিরে যাবে, না রান্নাঘরে, আর স্নানঘরটাও তুমি বাড়ির পিছন দিকেরটা ব্যবহার করবে।
এইসব কি মা?
মা, ভালো হয়েছে তুমি চলে এসেছো। প্লিজ ঠাম্মাকে বোঝাও না, দেখো না বৌদির সাথে কিরকম ব্যবহার করছে। এখন তুমি কিছু একটা করো।
দেখুন মা, রুহির বাড়ির লোক ঠিক করেনি, আমি জানি ব্যাপারটা, এতে আমারও রাগ হয়েছে। মা, রুহি এখনো এই বাড়ির বৌমা, আপনার রুহির সাথে এটা করা ঠিক হয়নি।
আসলে তো এই সাজা তোমাকেও দেওয়া উচিত ছিল। প্রথমে তো তুমি এই কালো মেয়েটার সঙ্গে আমার নাহারের বিয়ে দিয়েছ, তারপর তো তুমি জিজ্ঞাসাই করোনি যে এই মেয়েটা কোন জাতের আছে। তুমি যতই বলো না কেন যে তুমি নাহারের মা হও, আর এই সব ঘটনাতেই প্রমাণ হয় যে কে আসল মা আর কে সৎ মা। আর তুমি এটা প্রমাণ করে দিয়েছ যে তুমি নাহারের সৎ মা। সেই জন্য এই ব্যাপারে তুমি কোনো কথা না বলো তো সেটাই ভালো। সমর, দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ।
টান রেখা। আজ থেকে তুমি স্নান করার জন্য শুধু এই রেখার বাইরে আসবে। তোমার খাওয়া দাওয়া পুজো সবকিছু এই রেখার ভেতরে হবে। আজ থেকে এটাই তোমার ঘর।
যাতে তুমি তোমার অধিকার না ভোলো সেই জন্য এখানে বোর্ড লাগানো হলো। এটা তোমায় তোমার যোগ্যতা মনে করিয়ে দেবে। রুহি আর অপবিত্র লোকেদের এ বাড়িতে ঘোরাফেরা বারণ আছে।
ঘনশ্যাম, প্লিজ আমাকে সাহস দাও যাতে আমি ঠাকুমার চিন্তা ভাবনা বদলাতে পারি। আমি আমার মায়ের মেয়ে, আমি হারব না। এই পরীক্ষাকে পার করার জন্য আমায় সাহস দিও ভগবান।
বৌদি খাবার।
এক মিনিট, ওর মতো তুমিও কি শাস্তি পেতে চাও? থালা নিচে রাখো, কমল অপর থেকে খাবার ঢেলে দেবে।
শুনছ, তুমি মাকে কেন কিছু বলছো না?
এখন কাউকে কিছু বলার না বলাতে কোনো কিছু এসে যাবে না। এখন তো আমরা ভগবানের কাছে কামনা করি যে রুহিকে এসব সহ্য করার শক্তি দেয় যেন। আর সনি দেবী, আমার বিশ্বাস যে রুহি এসব থেকে বেরোনোর রাস্তা খুঁজে পাবে।
জুহির ভিডিও কল?
আরে রুহি ফোন কেন ধরছে না? হ্যাঁ মানছি বাইরে গেছে, কিন্তু ফোন তো ধরতেই পারে।
আমি যদি এখন জুহির ফোনটা ধরি, ও আমাকে এই অবস্থায় দেখে খুব চিন্তা করবে।
ফোনটা কেটে দিল। I just hope সবকিছু যেন ঠিকঠাক হয়। ঠিক আছে, আমি পরে ফোন করে নেব।
রুহির ফোন? হ্যাঁ বল। নমস্কার সুমিত্রা দেবী, কেমন আছেন আপনি?
আরে ফোনটা আপনি ধরলেন? আমি তো ভেবেছিলাম জুহি ফোন ধরবে। যাকগে, ঠিক আছে, ভালোই হয়েছে আপনি ফোনটা ধরেছেন, আপনার সঙ্গে কথা হয়ে যাবে।
কি হয়েছে দিদি, কি ব্যাপার? কিছু বুঝলাম না।
আগে আপনি আপনার নাতনির অবস্থা দেখুন, তারপর না হয় কথা হবে।
ঠাকুমা, ঠাকুমা, ঠাকুমা প্লিজ ফোনটা কেটে দিন। ঠাম্মা, জুহি আর দাদুকে এসব বলবেন না, ওদের এসব শুনলে খারাপ লাগবে। প্লিজ ঠাম্মা।
দেখলেন তো আপনার নাতনির অবস্থা, আমার বাড়িতে এখনো এভাবেই থাকবে। আর যদি আপনার খুব খারাপ লাগে তাহলে এসে ওকে নিয়ে যান।
এই সমস্ত কি হচ্ছে সুমিত্রা দেবী, এরকম কি করে করতে পারলেন? একে তো আমার নাতনির এই অবস্থা করেছেন, আর আপনার জন্য আমার স্বামীর এত শরীর খারাপ। আপনার যদি মনে হয় আমাদের রুহি একলা, তাহলে ভুল ভাবছেন আপনি। আমরা সবাই ওর সঙ্গে আছি। আমি এক ঘন্টার মধ্যে যাচ্ছি আর নিয়ে আসছি ওকে।
ঠিক আছে ঠিক আছে, আসুন আর নিয়ে যান ঘাড়ে চাপিয়ে দেওয়া নাতনিকে। আমি ওর সব জিনিসপত্র গুছিয়ে রাখছি।
আমি আমি যাচ্ছি।
এক ঘন্টা হয়ে গেছে, ওর দিদিমাকে আসতেই হবে ওকে নিয়ে যাবার জন্য।
আহ, গরম গরম চা আর মাখানা। হুম, কাঁচা মাখানা। হুম, আবার ফোন করেছে বুড়িটা, দেখি কি বলে। দিদি, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমার নাতনির সাথে এরকম করবেন না প্লিজ। আমরা বড় বিপদে আছি। আমার স্বামীর শরীর খুবই খারাপ, আর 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 আমরা আমরা আমাদের বাড়ির নিয়মে আটকে গেছি। আমাদের বাড়িতে মেয়েকে বিদায় করা হয় আর তার শেষ যাত্রা তার শ্বশুর বাড়ি থেকেই হয়। তাই আপনার কাছে হাত জোড় করছি, আপনি যে করেই হোক ওকে রেখে দিন, রুহিকে বাড়ি থেকে বের করে দেবেন না দিদি প্লিজ।
বুঝতে পেরেছি কত ভালোবাসেন আপনি আপনার নাতনিকে। এ কেমন পরিবার, কারোর কোনো চিন্তাই নেই মেয়ের জন্য। এসে নিয়েও যাচ্ছে না এই বেশরমটাকে। এখন আমাকেই কিছু করতে হবে।
কি, দাদুর শরীর খারাপ?
হ্যাঁ রে মা, তোর কথা ভেবে ভেবে তোর দাদুর অবস্থা খুব খারাপ, আর আমার ভয় করছে যে যদি উনি তোর কথা জানতে পারেন তাহলে ওনার হার্ট অ্যাটাক না হয়ে যায়।
না ঠাম্মা প্লিজ, তুমি দাদুকে কিচ্ছু বলো না প্লিজ ঠাম্মা।
তুই বলছিস যখন, আমি তোর দাদুকে কিচ্ছু বলবো না। তো দাদুকে ওষুধ দেবার সময় হয়েছে মা, তুই নিজের দিকে নজর দিস, আর যদি সম্ভব হয় জুহিকেও কিচ্ছু বলিস না।
ঘনশ্যাম প্লিজ আমার দাদুকে সুস্থ রেখো।
আহ, এবার জমবে আসল মজা। ওই রুহির সঙ্গে এরকমটাই হওয়া উচিত। আমার জুহির জামাইকে কেড়ে নিয়েছে তো, কিন্তু কপাল পোড়া রুহির পোড়াই থেকে যাবে।
এখন পচে মরুক ওই বাড়িতে, পড়ে থাক এক কোনায় ভিখারির মতো। আমার কি?
দিদি প্লিজ তুমি শান্ত হও না।
শান্ত হয়ে বসবো কি করে সমর? তোরা দুজন দেখতে পাচ্ছিস না নাকি ঠাম্মা কিরকম ব্যবহার করছে বৌদির সাথে? সমরও আমাদের বৌদি, ওর দুঃখ কষ্ট তুই দেখতে পাচ্ছিস না? নাকি তুইও ঠাম্মার কথায় তাল মিলিয়ে চলতে চাস?
দিদি, এছাড়া আমরা কি করতে পারি?
ঠাম্মা এরকম হৃদয়হীন কি করে হতে পারে? অসহায় বৌদি, একটু তো মনুষ্যত্ব দেখানো উচিত ওর সাথে। আরে বাবা, এবার সীমা অতিক্রম করে ফেলছে।
অবনী, তুমি একটু শান্ত হও, তুমি একটু বসো তো এখানে, বসো এখানে বসো।
হ্যাঁ শান্ত হও দিদি, বসো তুমি।
তুমি তুমি কেন চিন্তা করছো? সব ঠিক হয়ে যাবে।
দিদি, ঠাম্মা এখন রেগে আছে, কারণ উনি কখনো ভাবতেই পারেনি যে এত বড় মিথ্যে লোকাবে ওরা। আর মিথ্যে তো ওরা বলেইছে, তাই না?
সেসব আমি জানি না সমর, আমি শুধু এইটুকু জানি যেটা হচ্ছে সেটা খুবই ভুল হচ্ছে। কোনো তো উপায় থাকবে বল বৌদিকে বাঁচানোর আর ঠাম্মাকে শান্ত করার।
হ্যালো।
জয় মহাকাল।
প্রণাম বাবা, আপনার জন্যই অপেক্ষা করছি। আসুন না, আপনি মানে সব জিনিস এনেছেন তো?
হ্যাঁ এনেছি, সব জিনিস আমার কাছে আছে।
আসুন আসুন, ভেতরে আসুন। বাবা, আমি এক্ষুনি আসছি। রুহি, রুহি, বাড়িতে সবাই বলে যে তুমি এই বাড়ির বউ, তাই তোমাকে বাড়িতে বউয়ের সম্মান দিয়ে রাখতে হবে এখানে, কিন্তু সেটা তো সম্ভবই নয়। কিন্তু তুমি একজন ঠিকঠাক কাজের লোকের মতো থাকতেই পারো এই বাড়িতে। কিন্তু এটা তো আমি জানি যে তোমাকে জঞ্জাল থেকে তুলে আনা হয়েছিল, কিন্তু এই বাড়িতে থাকার জন্য তোমাকে নিজেকে পবিত্র করতে হবে আর রক্তকে শুদ্ধ করতে হবে।
ঠাকুমা,
এসো আমার সাথে, সব জানতে পারবে। হ্যাঁ, কিন্তু এক ফুট দূরত্ব রাখবে।
এই বাড়িতে যদি তোমায় মানুষের মতো থাকতে হয়, তাহলে এর ওপর দিয়ে হেঁটে তোমার রক্তকে শুদ্ধ করতে হবে।
মা,
হয় তুমি এই পরীক্ষা দাও, আর নয়তো তোমার দাদুকে ফোন করে এখানে ডেকে পাঠাবো আর বলবো তোমাকে যেন নিয়ে যায়।
না ঠাকুমা, আপনি প্লিজ দাদুকে ফোন করবেন না, প্লিজ ঠাকুমা।
তাহলে হাঁটো এই কয়লার ওপর।
কিন্তু ঠাকুমা, এটা করলে কারোর রক্ত তো বদলে যাবে না, তাই না? ঠাকুমা, আমি মানছি যে আমার মা আমায় দত্তক নিয়েছিলেন, কিন্তু মানুষের পরিচয় তো তার কর্মে হয়, তাই না? ভগবানও তো মানুষের মধ্যে পার্থক্য করেন না। আর এই মতভেদ, এই জাতপাত, এই সব তো মানুষের মন থেকেই সৃষ্ট, তাই না?
তোমার জ্ঞান তুমি তোমার নিজের কাছে রাখো। এর ওপর দিয়ে যদি হাঁটতে না পারো আমাকে প্রবচন দিও না। হয় তুমি এর ওপর দিয়ে এখুনি হাঁটো, আর নয়তো আমি তোমার দাদুকে এখুনি ফোন করছি। এখান থেকে তোমার আর তিনটে রাস্তা আছে। প্রথম, তুমি এই কয়লার ওপর দিয়ে হাঁটো। দ্বিতীয়, তুমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাও। আর তৃতীয়, আমি তোমার দাদুকে ফোন করে এখানে ডেকে পাঠাবো যাতে উনি নিজে এসে তোমায় নিয়ে যান। বলো, করবো ফোন?
না ঠাকুমা।
ঠাম্মা প্লিজ, ওর পা পুড়ে যাবে আর ওর তো খুব আঘাতও লাগবে, এরকম করো না তুমি ঠাম্মা।
হ্যাঁ, তো চলে যাগো বাড়ি থেকে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।